কাঁচা বাদাম খ্যাত সেই ভুবন বাদ্যকরের কথা আপনাদের মনে আছে তো, যার গান দেশের গণ্ডি ছাড়িয়ে বিদেশের মাটিতেও জনপ্রিয়তা লাভ করেছিল। সেই কাঁচা বাদামকে পিছনে ফেলে এবার কাঁচা মাছ নিয়ে গান গেয়ে ভাইরাল হলেন দুর্গাপুরের কুশল বাদ্যকর। যদিও তিনি পেশাগতভাবে একজন সঙ্গীত শিল্পী হলেও ভাগ্যের পরিহাসে আজ তিনি মাছ বিক্রেতা। করোনা ভাইরাস আজ তার জীবনে ডেকে নিয়ে এসেছে এক মস্ত বড় অভিশাপ। লকডাউনে গানের কোনো অনুষ্ঠান না পেয়ে সংসারের হাল ধরতে গায়ক থেকে মাছ বিক্রেতা হয়ে গেলেন এই কুশলবাবু। মাছ বিক্রি করলেও তার শিল্পী সত্তাকে বিসর্জন দেননি তিনি, বাঁচিয়ে রেখেছেন সযত্নে। বংশ পরম্পরায় গান তার রক্তে মিশে গেছে। জানা যায় তার বাবা ছিলেন একজন বেহালা বাদক, তাই তার গানের সুর মানুষের কাছে পৌঁছে দিতে মাছ বিক্রির সাথে সাথে গানটাও গেয়ে চলেছেন নিজের মনে। আসুন শুনে নিই সেই বিখ্যাত গান।
মাছ।
Bureau report, Arang news, Nadia.